এই ভিডিওটি হচ্ছে আমার ওই সকল শালা শালিদের জন্য যারা স্কুল জীবনে বলছিল যে স্কুল লাইফ থেকে তারা বের হওয়ার পরে তারা কখনো কেউ কাউরে ভুলবো না, যোগাযোগ বিচ্ছিন্ন রাখবো না। বর্তমান সময়ে এক একটাই সুন্দর সুন্দর বউ, সুন্দর সুন্দর হ্যান্ডসাম জামাই পায়া আম করে ভুলে গেছে গা। তো আজকে ঘুরতে ঘুরতে স্কুলে আসলাম, তো স্কুলটা দেখার পরে তাদের কথা বেশ মনে পড়ে, তোদের কথা অনেক পরিমাণে মনে পড়তেছে, অনেক মিস করতেছি। যদিও অনেকের সাথে যোগাযোগ আছে, বেশিরভাগের সাথে নাই। অনেকে যে যার যার মতো পরিবার, সংসার, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য নিয়ে তারা ব্যস্ত আছে। তো একটা দিন চাইলে কিন্তু পারো সবাই এক হই, আবারও স্কুল জীবনটা একটা দিনের জন্য উপভোগ করি। যদি আমার কাছে টাইম ট্রাভেল করার মতো কোনো কিছু যদি থাকতো, আমি ওই দুই হাজার পনেরো ষোলো সালে টাইম ট্রাভেল করে যাইতাম, আবার ওই জীবনটাই তোদের সাথে উপভোগ করতাম। সুতরাং মনে করি সবার আবার এক হওয়া উচিত। তবে তোরা যে ব্যস্ততা দেখাস, এক একটার ব্যাটারি আছে, বউ আছে, বাচ্চা আছে, সংসার আছে, একটা দিন মানে একটা দিন তোদের জন্য অনেক মনে হয় মূল্যবান সময়, মানে কি বলবো, বলার মতো আর কোনো ভাষা নাই। তবে আমি মনে করি সবার আবার এক হওয়া উচিত, আবার একটা দিন সময় নিয়ে সবাই আসই, স্কুলটা দেখ, যদি মনের মধ্যে একটু একটু দয়া মায়া থাকে, ভালোবাসা থাকে তো আসিস, নয়তো শাওয়ার পো তোরা জাহান্নামে যা। বুঝছস, তোদের মধ্যে ভালোবাসা জিনিসটা নাই, মানুষের প্রতি মানে এইটা নাই। এক একজনের নতুন নতুন মানুষ পায়, নতুন নতুন বন্ধু পায়, আম করে ভুলে গেছস। হ্যাঁ, স্কুল ওই আগের মতোই আছে, এদিকে মনে হয় একটা ছাত্রা হইতেছে এই পর্যন্তই। আসিস।